আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি এই ভিডিওর মাধ্যমে আমার সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আমার শিক্ষক, ছাত্রছাত্রী থেকে শুরু করে আমার রোগী যারা রয়েছেন এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন তাদের সকলকে জানাই নতুন বাংলা বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন এই বছরে আপনার সকল আকাঙ্ক্ষা, আপনার সকল স্বপ্ন পূর্ণ হোক এই দোয়া রইল এবং আপনার জীবন যেন সুন্দরভাবে ধাবিত হয়, ভালোভাবে পরিচালিত হয় সেই দোয়া করছি। পাশাপাশি আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আমরা যখন নতুন একটি বছরকে স্বাগত জানাচ্ছি, ঠিক সেই সময়ে ব্যাপারটা এমন না যে এটা নতুন কোনো কিছু, কিন্তু এই সময়ে সারা বিশ্বে আমাদেরকে ভাবতে হচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তে বিভিন্ন নিরীহ মানুষের উপরে বিভিন্ন রকমভাবে জুলুম চলছে, বিভিন্ন জায়গায় যুদ্ধ চলছে। বিশেষ করে ফিলিস্তিনিদের উপরে যে বর্বর নির্যাতন, গণহত্যা চলছে, সেই জায়গা থেকে আসলে আমরা যখন আমাদের বিভিন্ন রকম উপলক্ষ আসে, আমাদের জীবনে এই উপলক্ষগুলো আসে যায়, আমরা হয়তো আনন্দ করি, কিছুদিন আগে ঈদ গিয়েছে, কিন্তু সব সময় কিন্তু আমাদের সেই অনাকাঙ্ক্ষিত মৃত্যুগুলো, সেই নির্যাতনগুলো, ছোট ছোট শিশু, নারী, তাদের উপরে যে তাদেরকে হত্যা করা, এই ধরনের জিনিসগুলো আমাদের ব্যথিতও করে। এই বাংলা নতুন বছরের প্রাককালে বা নতুন বছরে এই প্রত্যাশা রাখি, মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা আমাদের সহায় হোক। যারা নির্যাতিত হচ্ছে সারা বিশ্বে তাদের উপর নির্যাতন বন্ধ হোক, আমাদের সবার উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।